They wanna move like that. Why you want gone? Why you want act like
সুস্বাগতম বন্ধুরা, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাই একটা নতুন ভ্লগে। আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। আর আজকে হঠাৎ করেই ঠিক হলো ট্রেনের মধ্যেই যে আমরা মুম্বাইতে গিয়ে জুহুতে যাব ঘুরতে। এই নিয়ে আমি জুহুতে তিনবার যাচ্ছি, আর মুম্বাইতে প্রায় মাসে দু তিনবার আসাই হয় চাকরির সূত্রে। তো তাড়াতাড়ি ঝটপট করে যত কাজ আছে আমাদেরকে শেষ করে দিতে হবে, তারপর আমরা সবাই মিলে বেরোবো। আর ট্রেনও তো চলছে ঊর্ধ্বশ্বাসে। তো চলুন তাড়াতাড়ি করে, এইটা হচ্ছে প্যান্ট্রি কার, প্যান্ট্রি কারে আমাদের রান্নাবান্না করা হয়। তো এই প্যান্ট্রি কারের রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে তারপর গাড়ি যখন ঢুকবে সব কাজ সেরে খাওয়া দাওয়া করে আমাদেরকে বেরোতে হবে। আর দেখতে দেখতেই আমাদের সব কাজ কমপ্লিট। এবার আমরা যাব লোকাল ট্রেনের দিকে। আর এই মুম্বাই স্টেশনটায় এদিকটা কিন্তু সব মেল ট্রেনগুলো ঢোকে, আর আমরা এখন যাচ্ছি লোকাল যে স্টেশনটা পাশেই, ওই লোকাল স্টেশনের দিকটা। তো এই যে এই দিকটা হচ্ছে লোকাল স্টেশন, এখানেই কিন্তু সব লোকালগুলো দাঁড়ায়, এইদিকে কিন্তু কোনো মেল গাড়ি ঢোকায় না। আর এখানে দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এখানে লোকালগুলোর দুদিকেই প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, কি সুন্দর দুদিকে প্ল্যাটফর্ম, মানে একদিক দিয়ে লোক যাতে নামতে পারে আর একদিক দিয়ে লোক উঠতে পারে, কারণ মুম্বাই স্টেশনটা খুব বিজি স্টেশন। তো চলুন আমাদের লোকাল এবার সার্ভে করতে হবে কোন লোকাল যাবে। এই যে দেখতে দেখতেই দেখলাম এই লোকাল ঢুকলো, আর আমরা উঠেছি সেকেন্ড ক্লাসে। হ্যাঁ, মুম্বাইতে লোকালের কিন্তু আবার ক্লাস আছে। এই যে আমরা বসে আছি এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, আর এই দেখতে পাচ্ছেন গদিওয়ালা সিটগুলো, এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস। তো আমরা ফার্স্ট ক্লাসে না উঠে খুব বড় ভুল করেছিলাম, কারণ সেকেন্ড ক্লাসে খুব ভিড় হয়। আর দেখতে দেখতেই মুম্বাই স্টেশন থেকে গাড়ি আর আমরা যে স্টেশনটায় নামবো সেই স্টেশনটার নাম হচ্ছে ভিলপার্লে, কারণ জুহু এই ভিলপার্লে স্টেশন থেকে খুব কাছে, 5 কিলোমিটারের মধ্যেই হবে। আর আমরা চলে যাচ্ছি অটোর দিকটা। আর অটোর দিকটা আমাদের যেতে যেতে দেখলাম এই পাশে দেখতে পাচ্ছেন বাইকগুলো রাখা রয়েছে ছোটো ছোটো, এগুলো কিন্তু অনলাইন যা খাবার দাবার তারা কিন্তু এই অর্ডার এই বাইক করেই যায় এখানে নিয়ম। আর আমাদের অটো স্টার্ট হয়ে গেছে, জুহুর দিকে যাচ্ছে। আর যাই হোক, যেতে যেতে আমরা চলে এসেছি জুহুতে। তো চলুন বিচের দিকটা যাওয়া যাক। আর হ্যাঁ, যেটা বলাই হয়নি, আর আজকে আমার কিন্তু সাথী হচ্ছে আমাদের 4-5 জন স্টাফ। তো চলুন আমরা এই 4জন 5জন মিলে চলে এসেছি এই বিচে। আর এই দেখুন আরেকজন দেখতে পাচ্ছেন, এত রোদ সত্যি, জানুয়ারি মাস এখন, জানুয়ারি মাসের লাস্ট দিন, কিন্তু এখন এত রোদ আর মনে হচ্ছে যেন মে মাসের গরম প্রচুর। মানে আমরা অনেকটা দুপুরবেলা করেই চলে এসেছি, কারণ আমাদের অনেক কাজ আছে। এখান থেকে ফেরত গিয়ে আমাদের কিন্তু অনেক কাজ আবার কমপ্লিটও করতে হবে। তো এই নিয়ে আমার প্রায় আরব মহাসাগরের কাছে 5 থেকে 6 বার আসা হলো। তো গোয়াতেও দেখিয়েছিলাম আরব মহাসাগর, কিন্তু যাই হোক বঙ্গোপসাগরের ওই ঢেউয়ের কাছে আরব মহাসাগরের বা ভারত মহাসাগরের কোন ঢেউ অতটা ভালোই লাগে না। সত্যিকারে এখানে এত গরম লাগছে যে কি বলবো, আর মানে আর হাঁটতে পারছি না। আর আরব মহাসাগরের এত কাছে এসে একটু জলে হাত দেবো না তাই কখনো হয়? তো একটু সমুদ্রে তো নামলাম না, যেহেতু বুট পরে আছি, কিন্তু একটু হাতটা ভিজিয়ে নিলাম। এবার আমাদেরকে তাড়াতাড়ি করে বেরিয়েও যেতে হবে, বেশিক্ষণ এখানে থাকাও যাবে না। তো চলুন একটুখানি এদিক ওদিক ঘুরে একটু বিচটা ঘুরে তারপর আমরা বেরিয়ে যাব।
Dance with me.
Back and forth. Move my body back and forth. Move my body back and
আর পাশেই যেহেতু এয়ারপোর্ট, এখানে কিন্তু বিচের ওপর দিয়ে অনবরত প্লেন উঠতেই দেখা যায়। তো খুব সুন্দর লাগছে বিচটা। আর বিচের পাশে দেখতে পাচ্ছেন এই হোটেলগুলো, বাড়িগুলো কি সুন্দর লাগছে। আর হ্যাঁ, এখানে যতগুলো বোটই আছে, প্রত্যেকটা স্পিড বোট হোক বা যে কোনো বোট হোক, প্রত্যেকটা বোটের ওপরই কিন্তু ইন্ডিয়ার পতাকা আছে। কারণ এখানে কিন্তু পাকিস্তান টেরিটরিও পড়ে এই সমুদ্রের মধ্যে, যাতে আমাদের ইন্ডিয়ান নেভি খুব সহজেই বুঝতে পারে যে এটা আমাদের ইন্ডিয়ান বোট। তাই জন্যই কিন্তু প্রত্যেকটা বোটের মাথায় কিন্তু একটা ইন্ডিয়ান পতাকা থাকবেই থাকবে। আর দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি 2 মিনিট অন্তর প্লেন উড়ে যাচ্ছে, যেহেতু পাশেই আন্তর্জাতিক মুম্বাইয়ের এয়ারপোর্ট, সেই জন্য এত প্লেন উঠছে। আর সি বিচটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফাঁকা ফাঁকা আছে, কারণ এখনও কিন্তু রোদটা পড়েনি। আর বোম্বেতে জানেন তো রোদটা ঠিক পড়ে 6টার পর, মানে 7:30 পর্যন্ত কিন্তু এখানে সূর্যের আলো প্রায় দেখা যায়। আমি তো এখানে গিয়ে মাঝে মাঝে গুলিয়ে ফেলি 7:30 না 5টা, কারণ আমাদের ওখানে কলকাতায় 5টা যেই টাইমটা হয় সূর্যের আলো, এখানে কিন্তু 7টার সময় সেই টাইমটা হয়। আর সি বিচ থেকে বেরোতে না বেরোতেই দেখতে পেলাম মহারাষ্ট্রের শান শিবাজি একটা স্ট্যাচু, খুব সুন্দর লাগছে। তো আমরা তো সি বিচ থেকে বেরিয়ে পড়েছি রাস্তার দিকটা, কিন্তু আমরা এখনই অটো বা টোটো কিছু করব না। আমার ইচ্ছা ছিল একটু এগিয়ে গেলেই অমিতাভ বচ্চনের ঘর, তো সেটা তো দেখলামই। এটাই হচ্ছে জলসা, এটাই হচ্ছে অমিতাভ বচ্চনের ঘর। এখানে কিন্তু ফটো সেশন বা ভিডিও কালেকশন করতে একদমই দেয় না। তো যাই হোক, আমি যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে অমিতাভ বচ্চনের একটা ঘর, জলসা। এর পেছনে কিন্তু ধর্মেন্দ্রের ঘর, কিন্তু আগের বার গেছিলাম, কিন্তু এইবার আর যেতে পারিনি, কারণ আমাদের হাতে একদমই সময় কম। আর হেঁটে হেঁটেই আমরা আমরা ঠিক করলাম স্টেশনের দিকে যাব। আর স্টেশনের দিকে যেতে না যেতেই দেখতে পেলাম, দেখতে পাচ্ছেন নানাবতী হসপিটাল বোর্ডটায় লেখা, তো মনে পড়ে গেল 26/11-এর কথাটা। আর একটু যেতে না যেতেই এখানে কিন্তু স্কাই ফ্লাইওভার আছে, এখান দিয়ে কিন্তু আরামসে হেঁটে একদম স্টেশনের দিকে যাওয়া যাবে। প্রায় 5-6 কিলোমিটার স্কাই ওভারটা আছে। তো আমরা স্টেশনের দিকেই যাচ্ছি। এবার আমাদেরকে ট্রেন ধরে আবার মুম্বাইয়ের উদ্দেশ্যে যেতে হবে, কারণ আমরা ওখান থেকে আবার ট্রেন নিয়ে ব্যাক করব। তো আমাদেরকে এখনও অনেক কাজও করতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন আর লাইক আর কমেন্ট করে দিন। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।